অবশেষে ধরা পড়ল মৈপীঠের বাঘ। গতকাল খাঁচাবন্দি করতে সক্ষম হয় বন দফতর। অবশেষে ধরা পড়ল মৈপীঠের বাঘ। গতকাল বাঘকে খাঁচাবন্দি করতে সক্ষম হলেন বন দফতরের কর্মীরা। গতকাল একটি ভয়াবহ ছবি উঠে এসেছিল মৈপীঠ থেকে। বাঘের মুখে বনকর্মীর মাথা, দুটি খাঁচা পাতা হয়েছিল জানা যাচ্ছে, এবং তার একটিতেই গতকাল রাত 1টা নাগাদ ধরা দেয় বাঘটি। শেষ পর্যন্ত ধরা পড়ল মৈপীঠের বাঘ। গতকাল রাতেই তাকে খাঁচা পেতে ধরতে সক্ষম হয় বন দফতর। দুটি খাঁচা পাতা হয়েছিল বলে জানা যাচ্ছে, তার একটিতেই রাত 1টা নাগাদ ধরা দেয় বাঘ। গতকাল এই বাঘের হানায় জখম হয়েছিলেন টাইগার রেস্কিউ টিমের সদস্য গণেশ শ্যামল। গত পরশু বিকেলে সুন্দরবনের জঙ্গল থেকে নদী সাঁতরে ঢুকে পড়েছিল মৈপীঠের লোকালয়ে। বাঘের শারীরিক পরীক্ষার পর তাকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। অবশেষে খাঁচাবন্দি মৈপীঠের বাঘ। বিগত কয়েকদিন ধরে আমরা যে ছবিটা দেখেছিলাম, বারবার বাঘের আতঙ্ক ফিরে আসছিল মৈপীঠে এবং পুরুলিয়ার মতন জায়গাতেও। অবশেষে খাঁচাবন্দি মৈপীঠের বাঘ। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, গতকাল ভয়াবহ একটি ছবি উঠেছিল মৈপীঠ থেকে, বাঘের কবলে বনকর্মীর মাথা। অবশেষে সেই বাঘ ধরা পড়ল, বিস্তারিত জানবো এই প্রসঙ্গে।
দেখো স্বর্ণালী, গত পরশুদিন বিকেলে কার্যত মৈপীঠের এই নগেনাবাদ এলাকার যে একটি শ্মশান রয়েছে, সেই শ্মশানের আশপাশে একটি বাঘকে ঘুরতে দেখেন স্থানীয় এক যুবক এবং তিনি সেই বাঘ দেখেই কার্যত সেখান থেকে পালিয়ে যান এবং গ্রামের মানুষজনকে খবর দেন। পরে গ্রামের মানুষজন এসে সেই এলাকায় তল্লাশি অভিযান চালিয়ে দেখেন যে বাঘের টাটকা পায়ের ছাপ সেখানে রয়েছে। এরপর বন দপ্তর এবং মৈপীঠ কোস্টাল থানার পুলিশকে খবর দেওয়া হলে রাতেই সেখানে বন দপ্তর এবং পুলিশ পৌঁছয় এবং সেখানে গিয়ে বেশ খানিকটা ম্যানগ্রোভের জঙ্গল, যেখানে বাঘ থাকতে পারে বলে অনুমান করা হয়েছিল, সেই জায়গাটিকে ঘিরে দেন তারা। এবং এরপর গতকাল সকালবেলা বনকর্মী এবং টাইগার রেস্কিউ টিমের সদস্যরা তারা বাঘটি কোথায় অবস্থান করছে সেটা দেখার জন্য তারা সেই জঙ্গলে তল্লাশি অভিযানে যান এবং সেখানে গিয়েই কার্যত এক টাইগার রেস্কিউ টিমের সদস্য তিনি কিন্তু বাঘের হামলায় জখম হন। এরপরে বাঘটিকেও কিন্তু পিটিয়ে ওই টাইগার রেস্কিউ টিমের সদস্যকে সেখান থেকে উদ্ধার করা হয় এবং তাকে Kolkata র SSKM হাসপাতালে ভর্তি করা হয়েছে চিকিৎসার জন্য। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন। এবং এই ঘটনার জেরে কার্যত গ্রামের মানুষজনদের মধ্যে আতঙ্ক ছড়ায়। এমনকি বনকর্মীরা যারা বাঘ ধরার কাজ করেন বা বাঘকে তাড়িয়ে জঙ্গলে পাঠানোর কাজ করেন, তাদের মধ্যেও একটা আতঙ্ক কাজ করতে থাকে, আবার বাঘের হামলায় কেউ জখম হবে কিনা তা নিয়ে। এবং সেই ঘটনার ক্ষেত্রে বন দপ্তর সিদ্ধান্ত নেয় যে বাঘটি গতকাল ওই ব্যক্তিকে জখম করার পর স্থানীয় একটি সবজি ক্ষেতের মধ্যে ঢুকে গেছিল এবং সেই সবজি ক্ষেতকে ঘিরে ফেলার পাশাপাশি সেখানে কিন্তু রাতেই খাঁচা পাতার সিদ্ধান্ত নেওয়া হয় বন দপ্তরের তরফ থেকে এবং খাঁচা পেতে যাতে বাঘটিকে ধরা যায় সেই সম্পূর্ণ চেষ্টা করা হয়। দুটি ছাগলকে দুটি খাঁচাতে টোপ হিসাবে ব্যবহার করা হয় সেই জঙ্গলে এবং অবশেষে রাত্রি 3:32 নাগাদ কার্যত বাঘটি সেই খাঁচাতে ধরা দেয় এবং বাঘটি সুস্থ রয়েছে তেমনটাই জানিয়েছে। 10 বছরের একটি পূর্ণবয়স্ক বাঘ রয়েছে এটি এবং এই বাঘটি যে ছাগলটিকে টোপ দেওয়া হয়েছিল সেই ছাগলের বেশ খানিকটা অংশই সে খেয়েছে এবং তারপর বাঘটিকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে গিয়েছেন বনকর্মীরা। এবং বাঘটি শারীরিক পরীক্ষা নিরীক্ষার পর সিদ্ধান্ত নেওয়া হবে যে বাঘটিকে আজকেই জঙ্গলে ছেড়ে দেওয়া হবে নাকি আগামী দিন তাকে জঙ্গলে ছাড়া হবে, এবং পুরো বিষয়টির উপরই নজর রাখছেন বনকর্মীরা।
ধন্যবাদ প্রসেনজিৎ।
স্বর্ণালী।
আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা।
3:30 নাগাদ ধরা পড়েছে। এখন প্রিলিমিনারি চেক আপটা হবে। চেক আপটা করার পরে যে আমরা দেখি ডক্টর রিপোর্ট বলবেন কি না কমপ্লিটলি ফিট আছে টু রিলিজ, তারপরে আমরা এটাকে as per instructions of senior officer আমরা বাঘটাকে রিলিজ করবো। জায়গা আমরা এখনও ডিসাইড করিনি।
দাদা, এবিপিটা উঁচু করে দাও।
বাঘটার বয়স কত আছে এবং কীরকম?
মোটামুটি 10 বছরের মতো আছে, পূর্ণবয়স্কটা রয়েছে।